একদম রেস্টুরেন্ট স্টাইলে রান্না করে নিলাম চাউমিন ঘরেই। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে রান্না করে নেওয়া যায় রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন। চাউমিনের রেসিপি চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কালার, টেস্ট একদম পারফেক্ট। কীভাবে করে রান্না করবেন ঘরেই অল্প কিছু উপকরণ দিয়ে চাউমিন, চলুন শুরু করে নিই। আমাদের লাগবে চিকেন। চিকেন চাউমিন রান্না করব। চিকেনগুলোকে একদম রেস্টুরেন্টে যেভাবে কেটে নেয় সেভাবে কেটে নিয়েছি।
আচ্ছা, ক্যাপসিকামগুলোকেও চিকেনের সাইজ করে কেটে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তারপর লাগবে সস। সস আমি নিয়েছি সয়া সস 1.5 টেবিল চামচ, টমেটোর সস 1.5 টেবিল চামচ আর রেড চিলি সস 1.5 টেবিল চামচ। সসগুলোকে সব একসাথে মিক্সড করে নিয়েছি। আর লাগছে দুটো ডিম। তারপর মেইন উপকরণ চাউমিন তো লাগবেই। চাউমিনগুলোকে বয়েল করে নেবার পালা। পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা বলক চলে এসেছে। এখন এতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল 1 টেবিল চামচ। তারপর চাউমিনগুলোকে ভেঙে বয়েল করে নেব। তেল দেওয়ার কারণ হচ্ছে চাউমিনটা ঝরঝরে থাকবে। চাউমিনগুলোকে প্রায় 80% বয়েল করে নিয়ে পানি ঝরিয়ে রাখলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সাদা তেল আর ডিম দুটোকে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন চলে যাই মেইন প্রসেসিংয়ে। দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। তারপর কেটে রাখা চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলোকে দিয়ে তারপর আমি অ্যাড করে দেবো হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট। কুচি অথবা রসুন কুচি কোনোটাই অ্যাড করব না, কারণ খাওয়ার সময় কামড়ে পড়লে বিরক্ত লাগে। তারপর চিকেনটার কালার যখন চেঞ্জ হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। হালকা ভেজে নিয়ে অ্যাড করে দেব কাঁচামরিচগুলো আর ভেজে রাখা ডিমগুলোকে। তারপর কিছুক্ষণ ভেজে নেব হাই ফ্লেমে রেখে। অনেক বেশি সময় ভাজতে হবে না, একটু কুকড হয়ে আসলেই এখন অ্যাড করে দেব সবার শেষে ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকাম কিন্তু অনেক বেশি সময় কুকড করতে হয় না, তাই শেষে অ্যাড করলেও চলবে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দেবো গার্লিক পাউডার হাফ চা চামচ। গার্লিক পাউডারটা একদমই অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। গার্লিক পাউডারের স্মেলটা আমার খুবই ভালো লাগে। তারপর এখন সব কিছু কুকড হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি সসগুলোকে। সয়া সস, টমেটোর সস আর রেড চিলি সস এখানে আমি মিক্সড করে রেখেছিলাম। কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দেবো বয়েল করে রাখা চাউমিনগুলোকে। চাউমিনগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা একটু হাইয়ে রেখে করতে পারলে খুব বেশি ভালো। এতে করে কি হবে, ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হবে না। ক্যাপসিকাম ছাড়াও যদি অন্যান্য কোনো ভেজিটেবলস অ্যাড করেন তাহলে সেগুলোর কালারও একদম সুন্দর থাকবে আর পারফেক্টলি কুকড হবে, বাট কালারটা একদম রেস্টুরেন্টের মতো থাকবে। এরপর আমি একটা ম্যাগি নুডলসের মশলা অ্যাড করেছি, এটা একদমই অপশনাল। কথা বলতে বলতেই কিন্তু আমার চাউমিন রান্না একদম রেডি। অনলি 10 মিনিট লাগে যদি হাতের কাছে সব কিছু রেডি থাকে। দেখতেই পারছেন কালারটাও কিন্তু একদম পারফেক্ট আছে আর খেতেও অসাধারণ মজার। একটু সার্ভ করে নেবেন রেস্টুরেন্টের মতো খুব সুন্দর করে, তাহলেই কিন্তু মন ভরে যাবে, পেটও ভরে যাবে, সব কিছুতেই একদম পারফেক্ট থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।